কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যারা তোমরা নিজেদের উপর জুলুম করেছো, আল্লাহ তাআলার রহমত হতে নিরাশ হয়ে না, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন।
তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যারা তোমরা নিজেদের উপর জুলুম করেছো, আল্লাহ তাআলার নিরাশ হয়ে না, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়ালু।
আল্লাহ তাআলা ক্ষমাশীল হয়ে দেন।
মানুষ গুনাহ করবে, গুনাহ করার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে।
গুনাহ করবে, গুনাহ করার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করবে।
কি করতে হবে?
কি করতে হবে?
মানুষ ভুল করবে, মানুষ ভুল করাটাই মানুষের ফিতরত, অভ্যাস।
ভুল করবে, মানুষ করাটাই মানুষের অভ্যাস, ভুলের ঊর্ধ্বে নয়।
মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুল করবে, গুনাহ করবে, সাথে সাথে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, বান্দা বান্দির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
মানুষ ভুল করবে, গুনাহ করবে, সাথে সাথে আল্লাহ তাআলা তওবা করে বান্দা সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন ইশার নামাজের পরে কোথায় যাইতেছিলাম, পথিমধ্যে এক মহিলা আমার সাথে সাক্ষাৎ হয়ে গেল।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নামাজের পরে কোথায় যাইতেছিলাম, মহিলা আমার সাথে সাক্ষাৎ হয়ে গেল।
মহিলা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আবু হুরায়রা, আমি একটা মস্ত বড় ভুল করেছি, অপরাধ করেছি, গুনাহ করেছি।
মহিলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হুরায়রা, একটা মস্ত বড় ভুল করেছি, অপরাধ গুনাহ করেছি,
আপনি কি বলবেন এই গুনাহটা ক্ষমা চাওয়ার সুযোগ আমার আছে কি?
কি বলবেন ক্ষমা চাওয়ার আমার আছে কি?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার কথা শোনার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানার জন্য আগ্রহ জাগলো, কি এমন ভুল করেছ?
আনহু বলেন, শোনার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আগ্রহ জাগলো, কি এমন ভুল করেছ?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ডাক দেয়া বলেন, আপনি কি বলতে চেয়েছেন?
হুরায়রা ডাক দিয়ে বলেন,
আপনি কি বড় মস্ত ভুল করেছেন? আপনি কি আমাকে বলবেন?
আমাকে বলবেন?
মহিলা ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, আমি এমন একটা মস্ত ভুল করেছি, আমি জিনা করেছি।
ভুল করেছি,
জিনা করার কারণে আমার পেটে সন্তান আসছে, আমার সন্তান আসার পরে আমি সন্তানকে আমি জীবিত মেরে ফেলেছি।
কারণে সন্তান আসছে, মেরে ফেলেছি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হে মহিলা, তুমি তো দুনিয়ার মধ্যে বড় একজন জালেম, তুমি জিনা করেছো, ভুল করেছো, অপরাধ করেছো, আবার তোমার সন্তানকে তুমি মেরে ফেলেছো, তোমার এত বড় গুনাহ, তোমার এত বড় ভুল আল্লাহ তাআলা মাফ করবেন না।
বলেন, এই মহিলা দুনিয়ার মধ্যে জালেম, জিনা করেছো, করেছো, সন্তানকে তুমি মেরে ফেলেছো, তোমার এত গুনাহ, তোমার এত বড় ভুল আল্লাহ তাআলা মাফ করবেন না।
মহিলা ভয়ে ভীত বিষন্ত হয়ে গেছে।
মহিলা ভয়ে হয়ে গেছে।
মহিলা বলতেছে, আমি এত বড় ভুল করেছি, এই ভুল কি আমার ক্ষমা চাওয়ার সুযোগ নাই কি?
আমি এত ভুল করেছি,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকার পরে আমি তাকে আমি এমন মহিলাকে একটা ফয়সালা দিলাম, এটা আমার ঠিক হয়নি।
নাই কি? আনহু বলেন, আমি যে থাকার পরে ঠিক হয়নি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পথিমধ্যে আমি আমার সাথে এক মহিলার সাথে সাক্ষাৎ হয়েছে, মহিলা জিনা করেছে, জিনা করার কারণে সন্তান হয়েছে, সন্তানকে সে জীবিত অবস্থা মেরে ফেলেছে। আমি তাকে বলে দিয়েছি তোমার এই ভুলের ক্ষমা হবে না। সরকারে আলম নবী বলেন, হে আবু হুরায়রা।